MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রত্যেক সপ্তাহে নেই এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে এমএসজি কর্মসন কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। প্রথমে দেখা যাচ্ছে যে রেলে রেলে ছ হাজার একশো আশিটি টেকনিশিয়ান পদে ভ্যাকান্সি বেরিয়েছে। কটা? ছ হাজার একশো আশিটি। এখানে প্রথমে দেখুন শূন্যপদের বিন্যাস, টেকনিশিয়ান গ্রেড ওয়ান, এইভাবে শূন্যপদের বিন্যাসটা আপনারা একটু দেখে নেবেন। সেখানে বয়স সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে, তারপর বয়স কত থেকে কত হবে এটা দিয়ে দিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন কারা কত ছাড় পাবে। তপশিলীরা যেমন পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর পাবে, ছাড় পাবেন। আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে টেকনিশিয়ান গ্রেড থ্রি পদের জন্য কিন্তু হতে হবে। তারপর এখানে এখানে দেখতে পারেন শুরুতে বেতন কত কত হবে এখানে দিয়ে দেওয়া হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে প্রার্থীদের, এখানটায় দেখে নিতে পারেন। পশ্চিমবঙ্গ আরভিও ওয়েবসাইটগুলো এই আছে, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আঠাশে জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। এটাই হলো রেলের ছ হাজার একশো আশি টেকনিশিয়ান পদ। নেভিতে অফিসার বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা আবেদন করতে পারবেন। কেমন? শূন্য পদের বিন্যাস দিয়ে দেওয়া হয়েছে, যেমন ছেচল্লিশ চুয়াল্লিশটি আছে। এরপর বারোর পাতে আমরা ডিটেলসটা দেখে নেব। প্রসার ভারতীতে চারশো দশটি ইঞ্জিনিয়ারিং পদে রিক্রুটমেন্ট আছে, এখান থেকে দেখে নিতে পারেন। পূর্বাঞ্চল পঁয়ষট্টি, পূর্বাঞ্চলে পঁয়ষট্টিটি কোথায় কেমন আছে এখান থেকে আপনারা কিন্তু সমস্ত দেখে নিতে পারেন। সিভিল ডিগ্রিধারী প্রার্থীরা কেবল কলকাতা কেন্দ্রে নিয়োগের জন্যই বিবেচিত হবেন। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি কোর্স পাস প্রার্থীরা আবেদনযোগ্য। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ অনুসারে তিরিশ বছরের মধ্যে। বেতন প্রতি মাসে পঁচিশ হাজার টাকা। অনলাইন দরখাস্ত করতে পারবেন, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু অনলাইনে পয়লা জুলাইয়ের মধ্যে দরখাস্ত করতে পারবেন। কেমন? তারপর দেখে নিতে পারেন নেভিতে অফিসার, এটা তো বললাম। আর রাজ্যে কয়েক হাজার আসনে প্যারামেডিক্যাল কোর্সের প্রবেশিকা পরীক্ষা তেরোই জুলাই। কবে তাহলে হবে? রাজ্যে প্রবেশিকা পরীক্ষা তেরোই জুলাই হবে। এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত সাবজেক্টগুলো। বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার পঁচিশ অনুসারে সতেরো বছর সতেরো সতেরো বছরের মধ্যে। এখান থেকে দেখে নিতে পারেন ডাব্লু ভিইই দু হাজার পঁচিশ পরীক্ষা নেওয়া হবে তেরোই জুলাই সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। পরীক্ষায় মাল্টিপল চয়েস থাকবে। এখানে কোর্সে সিলেবাস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী তালিকা প্রকাশিত হবে তেইশে জুলাই। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে আটই জুলাই। অনলাইন আবেদন করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে করতে হবে। শেষ তারিখ চারই জুলাই কিন্তু। কেমন? এরপর দুইয়ের পাতায় আছে, তো সেখানে গিয়ে আমরা ডিটেলস দেখে নেবো। নিখরচায় নার্সিং পড়িয়ে সেনাবাহিনীতে দুশো কুড়ি অ্যাপ্রেন্টিস পদে দুশো কুড়ি তরুণী রিক্রুটমেন্ট হবে, এখানে দেখে নিতে পারেন।
এখানে কি নিট আন্ডার গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পড়ানো হবে সামরিক বাহিনী স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে। পড়াশোনা, থাকা খাওয়ার কোনো খরচ নেই। কোর্স চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। কোর্স শেষে চাকরি হবে মিলিটারি নার্সিং সার্ভিসে, পার্মানেন্ট এবং শর্ট সার্ভিসে। শিক্ষাগত যোগ্যতা physics, chemistry, biology, botany, zoology এগুলো আছে। এরপর বারো পাতায় আরও ডিটেলস আমরা দেখে নেব। তারপর চলে যাই ডিবিসিতে প্যারামেডিক্যাল স্টাফ স্টাফ পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। কোথায়? ডিবিসিতে। ডিবিসিতে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সংস্থায় হাসপাতাল ও ডিস ডিসপেন্সারিগুলিতে প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে কিন্তু হবে। শূন্যপদের বিবরণ এখানটায় দিয়ে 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 দেওয়া হয়েছে। পোস্ট অনুযায়ী সমস্ত ভ্যাকান্সি ডিটেলস ক্যাটাগরি ওয়াইজে দিয়ে দিয়েছে, তার সঙ্গে কোয়ালিফিকেশান কি সেটাও দিয়ে দেওয়া হয়েছে, এখানটায় দেখে নিতে পারেন। এরপর দুইয়ের পাতায় ডিটেলস আরও দেখব। ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একশো তেতাল্লিশ ডেঞ্জার বিল্ডিং বিল্ডিং ওয়ার্কার পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদের বিবরণ, শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নিতে পারেন। বয়স হতে হবে তিরিশ ছয় দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর দুইয়ের পাতায় কিন্তু আরও ডিটেলস আমরা দেখে নেব, কেমন? চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালী সম্বন্ধে আলোচিত হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু পজ করে করে দেখে নিতে পারেন। তারপর চলে তারপর এখানটায় দেখতে পারেন ডিভিসিতে প্যারামেডিক্যাল স্টাফ প্রথম পাতার পর এখানে আরও দিয়ে দেওয়া হয়েছে। এখানে পোস্ট কোড অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা আর বেতন কত হবে সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে জেনে নেবেন। এখানে একটু পজ করে করে দেখে নেবেন। বয়স হতে হবে নয় সাত দু হাজার পঁচিশ অনুসারে বাষট্টি বছরের মধ্যে হতে হবে, কেমন? অনলাইন করতে পারবেন, অনলাইন আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে নয় জুলাইয়ের মধ্যে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে এখানটায় দেখে নিতে পারেন প্রথম পাতার পর প্যারামেডিক্যাল কোর্সের প্রবেশিকা পরীক্ষা তেরোই জুলাই, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। ভান্ডারা ফ্যাক্টরিতে ভান্ডারা ফ্যাক্টরিতে একশো তেতাল্লিশ প্রথম পাতার পর এখানে বর্ণিত হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। বেতন কত হবে এটা দেখে নিতে পারেন। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে দরখাস্ত করতে পারবেন। পূরণ করার দরখাস্তর সঙ্গে কী কী দেবেন এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে পজ করে করে দেখে নিতে পারেন। তিরিশে জুনের মধ্যে ডাকে পৌঁছাতে হবে, কেমন? আপনার পৌঁছাতে হবে সমস্ত কিছু, এটা একটু দেখে নেবেন। তারপর এখানটায় কি বলছে, কলকাতায় টাইটনে চাকরি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই যে ওয়েবসাইট আছে এখানটায় গিয়ে দেখে নিতে পারেন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা দেখে নেবেন। তার পরবর্তী পেজে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর চলে যাব পরবর্তী পেজে। এই পেজে দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে, এখানে পজ করে করে একটু দেখে নেবেন। এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। পরবর্তী পেজে কোশ্চেন আনসার আছে, আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তা সেম এই পেজেও তাই আছে, আপনারা একটু দেখে নেবেন। প্রথম পাতার পর এখানে নেভিতে অফিসার পদের রিক্রুটমেন্ট এখানে আলোচিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ এগুলো কিন্তু দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানটায় আছে, দেখে নিতে পারেন। অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, কেমন?
এখান থেকে আপনারা করে নেবেন। চোদ্দোই জুলাই চোদ্দোই জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ করে করা যাবে। জন্ম তারিখ হবে দু সাত দু হাজার ছয় থেকে এক এক দু হাজার নয় পর্যন্ত। এখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই করা হবে সার্ভিস সিলেকশন বোর্ডের দুটি পর্যায়ের মাধ্যমে, দুটি পর্যায়ের ইন্টারভিউর মাধ্যমে এখানে কিন্তু প্রার্থী যাচাই করা হবে। আর এখানটা স্কলারশিপের খোঁজখবর আছে, এখান থেকে আপনারা দেখে নিলে দেখে নিতে পারেন। কেমন? এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।